Hey everyone, good morning সকলকে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভাইফোঁটার ভ্লগ। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো কেউ ভ্লগটা স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, লাস্টে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। তো চলো তার আগে ইন্ট্রোডাকশানটা সেরে নিই। তো hey everyone, welcome back to my channel vlog with Neha চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদেরকে অনেকটা ভালোবাসা এবং welcome. তো সকাল সকাল উঠে দেখতেই পেলে আমি কিন্তু ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে জল টল খাওয়া হয়ে গেছিলো। তারপরে কিন্তু দেখলাম যে এদিকে মা হচ্ছে আগে থেকে, মানে আমার শাশুড়ি মা আগে থেকে ময়দাটা হচ্ছে ইয়ে করে রেখেছিলো, মাখিয়ে রেখেছিলো, কারণ আজকে সকালে হবে লুচি ঘুগনি। যেহেতু ভাইফোঁটা সকাল, তো একটু স্পেশাল তো কিছু হবেই, সেই জন্য লুচি ঘুগনি হবে, সেই জন্য হচ্ছে ময়দাটা মাখা ছিল আগে থেকে, মাখিয়ে রেখেছিলো। এবারে আমি আর বৌদি মিলে হচ্ছে সেটাকে ভাজবো। আর তার আগে দেখো এখানে আমি যেহেতু রান্নাটা হবে ঘুগনিটা হবে, তার জন্য কিন্তু আমি প্রিপারেশান শুরু করে দিয়েছি। ঘুগনিটার জন্য আমি সমস্ত কিছু মশলাগুলো কেটে রাখবো আর বেটে টেটে রেখে দেবো। তারপরে হচ্ছে কিন্তু হবে ঘুগনিটা, তারপরে লুচিটা ভেজে নেওয়া হবে। ফার্স্টে ঘুগনিটা করে নেওয়া হবে, তারপরে কিন্তু লুচিটা হবে। তো সেই জন্য আমি বসে পড়েছি একদম সকাল সকাল। তো চলো এখন সবজিগুলো কেটে নিই, তারপরে ভাইকে ওঠাবো। ভাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু শুয়ে আছে। তো ওঠাতে যাবো ওকে। সবজিগুলো কাটা হয়ে গেলে বৌদি তরকারিটা করবে, তখন ওকে আমি উঠিয়ে দেবো। ও ব্রাশ ট্রাশ করে রেডি হবে, স্নান টান করে তারপরে হচ্ছে আমরা কিন্তু স্নান করবো। আমি এখনও স্নান করিনি, এইগুলো সমস্ত সকালের সবজিগুলো বানিয়ে নিয়ে তারপরে কিন্তু স্নান করতে যাব। স্নান করে তারপরে রেডি হব। আর খাওয়া দাওয়া তো আজকে হবে না, ভাইফোঁটার পরেই হবে, সেই জন্য আর কি। আর এখন কিন্তু প্রায় 8টা মতো বেজে গেছে। তো তাড়াতাড়ি চলো করে নিই এগুলো, তারপরে হচ্ছে লুচি টুচি ভাজা হবে। আমি হচ্ছে ভাইফোঁটার দুদিন আগে বাড়ি এসেছি, কিন্তু ভাই হচ্ছে কালকে এসছে, কারণ ওর অফিসটা ছুটিই ছিল কালী পুজো থেকে, কিন্তু ও এখানে এসছে, মানে আমার শ্বশুরবাড়িতে এসছে কালকে সন্ধ্যাবেলা আর কি। আর তোমাদের কাদের বাড়িতে আজকে ভাইফোঁটা হচ্ছে কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবার পুজো কেমন কাটলো বলো, কালী পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা পুজো, সব পুজোগুলো কেমন কেটেছে? আমার তো যাই হোক মোটামুটি কেটে গেছে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, সেই জন্য বেশি কিছু মজা করতে পারিনি, নাহলে ঘুরতে যেতাম, তাও মোটামুটি বেরিয়েছিলাম।
গোল গোল করতে পারি না আমি, তাই এরকম।
তো কালী পুজোতে একদমই বেরানো হয়নি, কারণ কালী পুজোর দিন ডিউটি ছিল আমার। আর এই যে ভাইফোঁটায় ছুটি নিয়ে এই জন্য বাড়ি এসেছি।
আর এটা মুড়ে গেল।
हाय गाइस, आज है भाई दूज। हम दोनों भूल गया।
ब्लॉग यही तक था, अभी चलता हूँ।
हम दोनों टाइम पास कर रहे हैं।
टाइम पास नहीं है, हम लोग तैयारी कर रहे हैं।
टैलेंट के नाम पे वीडियो बनाना आता है।
और कुछ है नहीं टैलेंट वैसे।
टैलेंट है मेरा नहीं, इसका है।
मेरा भी नहीं है, मैं खाता में सोता।
আরে ওই ওই বাড়া।
हे বাবরে,
আবার খুলিয়ে দিছে। একটু দেখি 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 দেখি।
সে সেখানে ভিতরে ঢুকেছে কেন?
যা দূর থেকে একটু নে ভিডিওটা ভালো করে নে। যা ওই
খুলিয়ে দে।
তো দেখতেই পাচ্ছ এখন লুচিগুলো বেলা হচ্ছে, ভাজা হচ্ছে এদিকে। আর ওদিকে আমরা মজা করতে করতে কাজ করছিলাম আর কি। এরকম মজা করতে করতে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়েও যায়, আর হচ্ছে কোনো প্রবলেমও হয় না, বিরক্তও লাগে না। তো আর কি, তো বৌদি ভাই লুচিগুলো ভেজে নিচ্ছে আর আমি লুচিগুলো বেলছিলাম। আর আমার লুচিগুলো গোল গোল হচ্ছে না, সেটা একটু অ্যাভয়েড করে দিও তোমরা। তো যাই হোক, মোটামুটি করে নিচ্ছিলাম দুজন মিলে সব কিছু। সব কিছু হয়ে গেলে দুপুরের রান্নাটা শাশুড়ি মা করবে, আর আমরা এদিকে ভাইফোঁটাটা দেবো আর কি, সেই জন্য। আর এদিকে মার্শাল হচ্ছে নিচে বসেছিল, কারণ ও 2-4 দিন ধরে যা বোম ফাটাফাটি হচ্ছে, বোম মানে বোম নামটা শুনলেই ও হচ্ছে লুকিয়ে যায়। আর এই যে দেখো ভাইকে একটু ভিডিওতে নিচ্ছিলাম, ওই জন্য মুখটা কেমন লুকিয়ে রেখেছে। তো ও সবসময় ওরকম করে, ভিডিওতে এলেই মুখটা এরকম চাপিয়ে নেবে, <laughs> জানি না কেন। তো যাই হোক, এদিকে দেখো শাড়ি টাড়ি আমি বের করে রেখেছি, মানে এই শাড়িটা নিয়ে এসছে ভাই, দুজনের জন্য দুটো শাড়ি নিয়ে এসছে, বৌদির জন্য একটা, আমার জন্য একটা। তো এই শাড়িটা আমার, সেই জন্য আমি হচ্ছে আগেই রেডি হচ্ছিলাম, বৌদি এখনও রেডি হয়নি। তো দেখো আমি মোটামুটিভাবে রেডি হয়ে গেছি। আর আমাদের বাড়িতে যে একটা ছোট সদস্য আছে, ও তো মানে যা জিনিস পেলে এদিক ওদিক ওদিক সমস্ত কিছু করে দেয়, মানে কি বলা যায়, ওকে রাখা একদম টাফ।
এটা হচ্ছে আজকে আমার ভাইফোঁটা স্পেশাল লুক। রোদ পড়ছে মুখে এই যে ভাই রেডি, আমিও রেডি, বৌদি রেডি হচ্ছে, তারপরে ভাইফোঁটা হবে।
প্রচুর।
আর এদিকে একজন ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে, একে নিয়ে আমাকে ঘুরে বেড়াতে হচ্ছে।
পিছে পিছে আও, কি রোদ বেরিয়েছে আজকে
প্রচুর।
তো দেখলেই আজকে এরকমভাবে রেডি হয়ে গেছি আমি মোটামুটি। আমি তো অনেকক্ষণ থেকে রেডি হয়ে গেছি, তারপরে বৌদি রেডি হচ্ছিল। আর এদিকে দেখো সমস্ত কিছু থালা, ফল, মিষ্টি সব সাজানো কমপ্লিট। আর এদিকে দেখো প্রদীপও জ্বালানো হয়ে গেছে, এখন ভাইফোঁটা শুরু হবে, কিন্তু বৌদি এখনও রেডি হতে পারেনি। আর বৌদি রেডি হওয়ার পরে আমরা যাব আবার ফটো তুলতে বাইরে। তো ফটো টটো তুলে এসে তারপরে ভাইফোঁটা শুরু করব। আমার তো অনেক ফটো তোলা হয়ে গেছে, বৌদির এখনও তোলা হয়নি, সেই জন্য আবার বাইরে যেতে হবে। আর এখানে একটু অন্ধকার অন্ধকার লাগছিল বাড়ির ভেতরে যেহেতু। তো দেখো এখন ভাইফোঁটা শুরু হয়ে গেছে।
একসঙ্গে বসে আছে, ছবি তুলে ভালো তো কি?
কেউ তো নেই তোলা।
এ হ্যাঁ, আজ কা স্পেশাল ডিশ মটন কারি।
আরগুলো দেখাও, আর কি কি রান্না আছে?
কি যেন বলে রাঁধুনি না মেড বাই মি দেখাও। হ্যাঁ হ্যাঁ,
ওগুলো দেখাও।
এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে আছে অনেক রকম ভাজা, অনেক রকম ভাজা আছে, দেখাবো পরে। এখানে আছে টক,
ওর নিচে আরো আছে।
এখানে আছে মাছের ঝাল, নিচে অনেক কিছু আছে, দই মিষ্টি, ঠিক আছে, খতম।
মটন রান্নার রিভিউটা বলো। মটন রান্নার রিভিউ।
খুব সুন্দর রিভিউ একটু আছে, এই যে মটন নেই কিন্তু আলু বেশি আছে।
তো দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকের মেনু। আর মটনটাও আজকে মা রান্না করেছিল, ভালোই হয়েছিল। তো এই যে দেখো, এটা হচ্ছে আগে তুলেছিলাম, মানে ভাইয়ের ফোন দিয়ে, সেটা একটু লাস্টে অ্যাড করে দিলাম, দেখে নিও তোমরা। আর আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেউ কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। টাটা।